Next, I'd like to invite a candidate for chairman, Colonel Muhammad Abdul Haq, PSC. And sir, let me remind you, we'll get 5 minutes and a 30-second bell.
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ইলেকশন কমিশন এবং আমার সামনে উপবিষ্ট আমার সবচেয়ে ঘনিষ্ঠ সহকর্মীরা, যাদেরকে নিয়ে আমরা যুদ্ধ করব একসাথে এবং ইনশাল্লাহ এদেশের স্বাধীনতার সার্বভৌমত্বকে অক্ষুণ্ণ রাখার জন্য। প্রিয় সহকর্মীবৃন্দ, আমি অতি সাধারণ একজন মানুষ, আমি একজন সাধারণ অফিসার, আমি একজন সাধারণ মুসলমান, আমি একজন আল্লাহর গোলাম। আমি অনেক প্রতিশ্রুতি আপনাদেরকে দিতে পারবো না, তবে যারা আমার পূর্ববর্তী প্রার্থীগণ অসংখ্য প্রতিশ্রুতি দিয়ে গেছেন, যদি আমি চেয়ারম্যান নির্বাচিত হই তাহলে সেখান থেকে বেছে বেছে আপনাদের পরামর্শ করে রাওয়াকে একটি শক্তিশালী প্রতিষ্ঠানে রূপান্তর করার জন্য সেই কাজগুলো আমি করব। আজকে যেখানেই যাই, আমার শ্রদ্ধেয় সিনিয়রগণ এবং আমাকে যারা ভালোবাসেন তারা বলেন, হক তুমি তো ন্যাশনাল লেভেলে কাজ করবা, তুমি কেন রাওয়ার ইলেকশনে দাঁড়িয়েছ? আমার খুব ভালো লাগে স্যারদের আমার উপরে কত আস্থা। আমি বলি কি, স্যার রাওয়াতে যদি আপনাদেরকে সন্তুষ্ট করে পাশ করতে পারি, তাহলে আপনাদের কাজকর্ম করে যদি আমি নিজেকে প্রমাণ করতে পারি, তাহলে আমি পরবর্তীতে ইনশাল্লাহ ন্যাশনাল লেভেলে যাব, কোনো অসুবিধা নেই। আগে তো রাওয়াতে পরীক্ষিত হতে হবে। প্রিয় সহকর্মীবৃন্দ, আমার মটো হলো সবারে বাসরে ভালো, নইলে মনের কালো ঘুচবে না রে, আছে তোর যাহা ভালো ফুলের মতো দেশ সবারে। দেখুন, আজকে রাওয়াতে এই রাওয়ার মতো অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রতিষ্ঠানকে, যেই প্রতিষ্ঠানকে দিয়ে আমরা বাংলাদেশের অনেক কিছু করাতে পারি, বাংলাদেশে নিজেদেরকে একটি অতি শক্তিশালী একটি সমিতি হিসাবে আমরা প্রমাণ করতে পারি, থিঙ্ক ট্যাঙ্ক হিসাবে প্রমাণ করতে পারি, বাংলাদেশের প্রতিরক্ষা ব্যবস্থাকে আরো শক্তিশালী করতে পারি, আমরা কিন্তু ছোটখাটো চিন্তা করলে হবে না। আমাদের ৫,০০০ এই অবসরপ্রাপ্ত সদস্যরা একটা বিশাল শক্তি, এদেরকে দিয়ে আমরা অসম্ভবকে সম্ভব করাতে সক্ষম হব ইনশাআল্লাহ। প্রিয় সুধী মণ্ডলী, আমাকে আপনারা আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষ এই পর্যন্ত যত ধরনের দায়িত্ব দিয়েছেন, প্রত্যেকটি দায়িত্ব আমি অত্যন্ত সূক্ষ্মভাবে সিনসিয়ারিটির সাথে সর্বোচ্চ পর্যায়ে আমি সে দায়িত্ব পালন করতে সক্ষম হয়েছি আল্লাহর রহমতে। এবং আপনারা সেটা জানেন, আমার সেই ব্যক্তিগত বর্ণনা দেওয়ার কোনো প্রয়োজন নেই। আমাকে এই দেশের বিগত ১৫ বছর পূর্বে ফেসিবাদী সরকার হঠাৎ করে ২৯ এপ্রিল ২০১০ সালে আমার তিন মেয়ে আমার স্ত্রীকে নিয়ে আমাকে সাভার ক্যান্টনমেন্ট থেকে সকালে আমি আধা ঘন্টার ভিতরে বের হয়ে আসতে হয়েছে আমাকে। কেন আসতে হয়েছে? সেই ফেসিবাদ সরকারের বিরুদ্ধে আমি কখনো নিজের আনুগত্য প্রকাশ করিনি। কেননা আমার ৫৭ জন ভাইকে, ৫৭ জন আমার অত্যন্ত প্রিয় ভাইকে তারা হত্যা করেছে। সেই রক্ত আমি দেখেছি, আমার হাজারি দেখেছি, আমার ভাবিদের আমি হাজারো দেখেছি, তাদের সন্তানদের। সেই বিচার করতেই হবে, করতেই হবে। আমি দেখেছি মেজর সিনহাকে কিভাবে পুলিশ একজন ওসি নির্মমভাবে হত্যা করেছে। আমি দেখেছি হাজী সেলিমের সেই দুষ্কৃতিকারী ছেলে একজন নেভাল অফিসারকে কিভাবে তাকে আপনার নির্দয়ভাবে পিটিয়েছে। কিছুদিন আগে আমরা এটাও দেখেছি গুলশানে আমাদের অফিসারদের উপর কিরূপ বিরূপভাবে তারা ব্যবহার করেছে। আমরা এই বক্স থেকে বের হয়ে আমাদের সম্মান, আমাদের ইজ্জত, আমাদের সুখ্যাতি আকাশচুম্বী অবস্থায় নিয়ে যাব, এই জন্য যে এই সেনাবাহিনী, এই সামরিক বাহিনী এই দেশকে স্বাধীন করেছে এই বিজয়ের মাসে। এই দেশ যদি আমাদের সামরিক বাহিনী নেতৃত্ব না দিত, কোনো দিন কিয়ামত পর্যন্ত এই দেশ স্বাধীন হতো না এবং আমাদের প্রতিবেশী দেশের একটি অঙ্গরাজ্য হিসাবে এটা প্রতিষ্ঠিত হতো। প্রিয় সুধী মণ্ডলী, প্রিয় সুধী মণ্ডলী, একটা কথা বলেন, আমার ভোট আমি দিব, যাকে খুশি তাকে দিব। No, it must not be. যদি আমরা শিক্ষিত হয়ে এই কথা বলি, তাহলে আমাদের দেশের সাধারণ জনগণ কি বলবে? আমি বলবো, আমার ভোট আমি দিব, যে যোগ্য তাকে দিব। সেই যোগ্যতার মাপকাঠি যাচাই করে আপনারা ভোট দেবেন। প্রিয় সুধী মণ্ডলী, এই রাওয়াকে আমি যে স্বপ্ন দেখি, আপনাদের সবাইকে নিয়ে এমন একটা পরিবার গঠন করব যে পরিবারে দেখতে আসবে দেশের সরকার প্রধান, রাষ্ট্রপ্রধান। এখানে আসবে প্রেস ক্লাব, এখানে চলে আসবে, আমরা যাব না প্রেস ক্লাবে আমাদের কথা শোনার জন্য। আমাদের কাছে এত গুণী গুণী অফিসার আছেন যারা রাষ্ট্র পরিচালনা করার ক্ষমতা রাখেন। আমাদের কাছে অফিসার আছেন যারা পররাষ্ট্র নীতিতে ভূমিকা রাখতে পারেন। আমাদের কাছে অফিসার আছেন যারা দেশের সিকিউরিটি, নিরাপত্তা বিষয়ে গবেষণা করে ব্যাপকভাবে ভূমিকা রাখতে পারেন। আমরা সেইভাবে আমাদের এই রাওয়াকে প্রতিষ্ঠিত করব ইনশাআল্লাহ। প্রিয় সুধী মণ্ডলী, সামরিক বাহিনীর অফিসার একটা বিশাল অ্যাসেট এই দেশের জন্য। এই অ্যাসেটকে আমরা কাজে লাগাতে চেষ্টা করব, শুধু মুখে ফাঁকা বুলি দিয়ে কোনো কিছু আমরা করব না। আমার সময় শেষ, অনেক কিছু বলার আছে, সেটা আমরা কাজের মাধ্যমে বলবো। শুধু কয়েকটা কথা বলতে চাই। ওয়ান র্যাঙ্ক ওয়ান পে, আমার সাথে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের ইতিমধ্যেই কথা হয়েছে ইনশাআল্লাহ, এবং এটা বাস্তবায়ন হবে। তবে এটা সময় লাগবে, কেন এটা নিয়ে বিশাল বাজেটের প্রয়োজন। তবে আপনারা ধরে নিতে পারেন ইনশাআল্লাহ এটা আমরা বাস্তবায়ন করার চেষ্টা করব। রেশন মানি অথবা রেশন, এটারও ব্যবস্থা করা হবে। আমরা আরো অসংখ্য ভালো ভালো কাজ করার চেষ্টা করব ইনশাআল্লাহ। পরিশেষে আমি বলতে চাই, সেটা হলো এই যে চলুন, এই পৃথিবীর বুকে তো আমরা একবারই আসি, যেখানে আমরা অনেক কিছু করার ইচ্ছা রাখি কিন্তু সব কিছু করতে পারি না, কারণ আমাদের লক্ষ্য স্থির থাকে না। আরেকটা কথা আমি আপনাদেরকে বলি যে আমার নামে অনেকেই দুর্নাম ছড়াচ্ছেন, আমার দাড়ি আছে, আমি মৌলবাদী, আমি বার বন্ধ করে দিব, ইত্যাদি ইত্যাদি। আমি কনফার্ম করছি আপনাদেরকে, এই সমস্ত কথায় আপনারা বিশ্বাস করবেন না, এটি সত্যি নয়, অপপ্রচার মাত্র। রাওয়ার চেয়ারম্যানের কোনো ক্ষমতা নাই বার বন্ধ করার, শুধু এতটুকু আপনাদের বলছি। সর্বশেষ, আজ দেশের সর্বত্র নাগ নাগিনীদের বিষাক্ত নিঃশ্বাস, এ থেকে আমাদের বের হয়ে আসার জন্য আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে। তাই আমি শেষ করি, do all the good you can, by all the means you can, in all the ways you can, in all the places you can, at all the times you can, to all the people you can. কোথায় স্বর্গ কোথায় নরক, কে বলে তা বহুদূর, মানুষের মাঝে স্বর্গ নরক, মানুষেতে সরাসুর। প্রীতি প্রেমের পুণ্য বাদনে যবে মিলি পরস্পরে, স্বর্গ আসিয়া দাঁড়ায় তখন আমাদেরই কুড়ে ঘরে। আশা করি আমি আমার কথায় কেউ কষ্ট পাবেন না, আমাকে সুযোগ দিবেন ইনশাল্লাহ। আপনাদের জন্য আমি কোনো ব্যবসা করি না, চাকরি করি না, আমি আমার নিজের ধান্দাবাজি করি না। রাওয়াতে আমি সর্বোচ্চ সময় দিতে পারবো আপনাদের সেবায়, এ প্রতিশ্রুতি রেখে আমি আমার কথা শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
Thank you very much, sir.